আমি দৌড়া দিতে লাগছিলাম।
এই দোলনার কথা মনে পড়ে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো ঈদের মধ্যে সবাই কিন্তু ঘুরতে বেশ পছন্দ করে। ঘোরার জন্য মানুষ অনেক সুন্দর সুন্দর জায়গায় যায়, আর বিশেষ করে হচ্ছে আমাদের জন্য ঈদের মধ্যেই ঘোরার একদম পারফেক্ট একটা সময়। তো আজকে আমরা চলে এসেছি আমাদের এলাকার মধ্যে অবস্থিত ছোট্ট একটি রিসোর্ট, যার নাম হচ্ছে Green view Resorts. তো এই রিসোর্টটা কিন্তু খুব বেশি যে বড় সেটাও নয়, আবার খুব ছোট এরকমও নয়। মোটামুটি হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো হচ্ছে একটা প্লেস। তো এখানকার যে ছোট ছোট কিছু জিনিস আছে যা আপনার বাচ্চাদেরকে খুবই আনন্দ দিবে। পাশে খেলার জন্য জায়গা আছে, তারপরে এরকম এক কথায় মনোরম একটি পরিবেশ এখানে আসলে আপনারা পাবেন। আর এখানে ভিতরে প্রবেশ করার জন্য মাত্র একশো টাকা হচ্ছে প্রবেশ ফি দিতে হয়। তো মোটামুটি কমের মধ্যে এবং কাছে ঘোরার মতো একটি ভালো জায়গা। বাচ্চাদের জন্য খেলার প্লেসটাও কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে হচ্ছে বাচ্চাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা একদম পারফেক্ট। তো আমার কাছে স্পেশালি এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এখানে অনেকগুলো বানর ছিল, আর বানরগুলো এমন এমন কাণ্ড করছিল যেগুলো আমি হচ্ছে খুবই এনজয় করতে করছিলাম। তো এখানে প্রায় দশ বারোটার উপরে হবে বানর আছে। তো বানরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট, মানে এত কাছে থেকে বানরগুলো আমরা দেখেছি। তো ফার্স্ট টাইম এইভাবে চিড়িয়াখানাতেও দেখা হয়, তবে ওই বানরগুলো দেখা যায় যে খাঁচার মধ্যে বন্দি থাকে, কিন্তু এই রিসোর্টের ভিতরে যে বানরগুলো ছিল সেগুলো সবগুলোই ছাড়া ছিল এবং এগুলো হচ্ছে আমাদের সাথে অনেকটাই ক্লোজ ছিল। ওরা আমাদের হাত থেকে খাবার নিচ্ছিল, তারপর হচ্ছে মানুষের পাশের একদম বসছিল। তবে কিছু কিছু বানর আছে যারা হচ্ছে একটু আক্রমণাত্মক, তবে তেমন বেশি ক্ষতিকর না। তো আমার কাছে হচ্ছে খুবই ভালো লেগেছে। আমরা এদেরকে খাইয়েছি, মোটামুটি অনেকটা সময় এদের সাথে স্পেন্ড করেছি। তো এখানে কয়েকটা বানরের বাচ্চাও ছিল, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট। এরা এমন এমন কাণ্ড করছিল দেখে কিন্তু অনেক হাসি পাচ্ছিল। ওই যে দেখেন উপরে সে বসে বসে একটা বোতল নিয়ে খেলা করতেছিল, আর এদিকে এই কিউটের ডিব্বাটা হচ্ছে কি সুন্দর গাছ বেয়ে বেয়ে একবার উপরে নামতেছে আরেকবার উপরে উঠতেছে। এই জিনিসটা হচ্ছে খুবই মানে ভালো লাগার মতো একটা জিনিস। আর এই যে একজনকে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে এরা বসে আছে। এই বোতলটা নিয়ে চলে যেতে চেয়েছিল, বাট বোতলটা অনেক ভারীও, বোতলটা নিতে পারেনি, বোতলটা চেয়ারের উপর পড়ে গেছে।
পাশাপাশি এখানে ভিতরে একটা বড়, বড় না খুব বেশি, মোটামুটি ছোট রেঞ্জের একটি সুইমিং পুল আছে। সুইমিং পুলের জন্য পার ঘন্টায় হচ্ছে একশো টাকা করে দিতে হয়, সরি পার ঘন্টায় দুশো টাকা করে দিতে হয়। তো এটার লোকেশনটা হচ্ছে উত্তরখান মৈনারটেক। তো উত্তরখান মৈনারটেকের ভিতরে হচ্ছে এই রিসোর্টটা অবস্থিত।
অসহায়ের মতো তাকায় রয়েছে, কিন্তু আটকে মারে লাভ মারে।
বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে এখানে আসলে এনজয় করার মতোই একটা রিসোর্ট, আপনারা চাইলে হচ্ছে এসে দেখতে পারেন। আবদুল্লাপুর থেকে সরাসরি মৈনারটেকের এখানে অটো নিয়ে চলে আসা যাবে, একদম খুবই অল্প খরচের মধ্যে।
বড় লেখাতে না বাচ্চা।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।